আইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে গেমটা আপডেট হয়েছে। আপডেট দেওয়ার পর গেমে ঢুকে দেখলাম গেমে নাকি নতুন একটা লোন অফ ম্যাপ এসেছে। আজকে আমরা নতুন লোন অফ ম্যাপটা ট্রাই করে দেখবো, নতুন লোন অফ ম্যাপটা কিরকম। আর আজকে আমরা হ্যাকার লেভেলে গেম প্লে করবো, হয়তো বা হ্যাকার লেভেলে মার খাবো, যেটাই হোক বুঝতে হবে। আমরা তো মনে করো পুরো প্লেয়ার। এখন আমরা লন অফটা এখানে তো কোনো নতুন ম্যাপ দেখতেছি না। আচ্ছা স্টার্ট দিয়ে দিই, তারপরে দেখা যাক কি হয়। তাহলে আমি যা বলতেছিলাম গাইস, সম্পূর্ণ ভিডিওটা এনজয় করো। গাইস এটা কি দেখতেছি আমি গাইস, আমার তো বিশ্বাসই হচ্ছে না। পুরো ম্যাপটাকে চেঞ্জ করে দিয়েছে, পুরো কালো কালো ভাব, মানে কালো কালো টাইপের কিছুটা করে দিয়েছে। নাকি এটা মানে কি বলবো না, পিছন মেরে দিয়েছে একবারে, জাঙ্গে তুলে দিয়েছে, সেই রকম লাগতেছে আমার আজ। আর গাইস তোমাদের কিন্তু একটা কথা বলা হয়নি, আমি এখন ফ্রি ফায়ার ম্যাক্সি গেম খেলছি, আর আমি কখনো ফ্রি ফায়ার ম্যাক্সি গেম খেলি নাই। ঠিক অন্যরকম লাগতেছে, কি রে কেন জানি মনে হলো গুলিটা অন্যরকম ভাবে বের হলো। কি রে রিলোডটা কিরকম হয় গাইস তোমরা দেখো, আমি তোমাদের একটু দেখাচ্ছি। খারাপ এখানে অ্যানিমেট এসেছে, আর তাকে দেখতে পাচ্ছি, তাকে দেখে তো একটা ওল্ড প্লেয়ার মনে হচ্ছে, ওল্ড প্লেয়ার মনে হচ্ছে। দেখি তার গেম প্লে স্কিল, ও ও মাই গড কি হেডশট রে ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না, বিশ্বাস না আরো কিছু নাই। হেডশট আমি এর আগেও খাইছি অনেকবার, তোমাদের সামনে বলা যাবে না, মান সম্মানের ব্যাপার, নতুন ইউটিউবার তো আমি। আচ্ছা হোক, এবার গাইস দেখতে পাচ্ছ, এবার আমরা তার চান্দি মান্দি উড়ে দিবে, একবার ছাল্লাস করে দিব। এই ওই সময় দেখলাম রিলোড স্পিডটা কেরম জানি উড়ে একবার রিলোড করে দেখি দেখি ও মাই গড, দেখছেন ভাই, আমি বলছিলাম আমি রিলোডটা কেরম ভাই ঘুমাতুম যাবে বা সেই তো ভাই, মানে ফিরে ম্যাক্সটাও খারাপ না। তবে আমরা যেটা দেখতেছিলাম এখন দেখি মেরে কে ওয়ান টেপ লাগে নাকি ভাই, তুমি যেটাই ঘুরে আসে কিন্তু একটা ওল্ড প্লেয়ার, তার ও তার মার্কসটা দেখছো ভাই, তুমি তার মার্কসটা দেখছো? ও সে কিন্তু একটা ওল্ড প্লেয়ার, তুমি যেটাই বলো। আচ্ছা ওল্ড প্লেয়ার নাকি সেটা এখনই দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ এটা ওল্ড প্লেয়ার, তোমরা যাই বলে এটা ওল্ড প্লেয়ার। দেখো সে আমাকে কিন্তু মারছে না, সে যদি ওল্ড প্লেয়ার না তো মেরে দিত আমাকে। আরে ওল্ড প্লেয়ার থাকলে কি এখন তোমাদের ভাই একটা ওয়ান টেপ দিবে, তাকে এমন লেভেলে ওয়ান টেপ দিব সে মানে আর কি, মানে ইয়া কইতেছিলাম ভাই, ইয়ে নেট প্রবলেম, নেট প্রবলেম বুঝছো, এই যে নেট প্রবলেম দেখতেছো তো, নেট নেট প্রবলেম। তো গাইস দুইটা রাউন্ড তো উল্টা পাল্টা মার খেয়ে গেলাম, কিন্তু এই রাউন্ড মার খেয়ে যাওয়া এই জন্য আমরা এবার নিয়ে নিলাম স্নাইপার। আর স্নাইপার দিয়ে কিরকম গেম প্লে দিয়ে আজকে তোমাদের দেখাবো, স্নাইপার দিয়ে কিভাবে গেম খেলতে হয়। আর আজকে আমি তোমাদের স্নাইপার গেমটা শিখাবো। এমনি তো লনেপ আমি খেলি না, তবে আজকে নতুন ম্যাপ দেখে খেললাম। খুব এটা তো পুরোনো ম্যাপই মনে হচ্ছে, তবে একটু কালো কালো টাইপের করে দিয়েছে আগের চেয়ে একটু বেশি, সেটা বড় কথা না। এখন এটা একটা টপ কিরে কে কি রে ভাই, বুঝলাম না। না গিরি না নির্গত হ্যাকার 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 আমাকে এভাবে মারতে পারে না সে। কি কেমন দুঃখের কথা, হুইল পাড়াতে দিল দেয় না মনের ব্যথা। গাইস দেখতে পারতেছেন এবারকে মারবো আমি, আমি তিনটা রাউন্ড মেরে খেয়ে গেছি। এবার মুভমেন্ট দেখতে পাচ্ছেন, একবার সব একা খেলাম পুরো বিটুকে বিএনকি সব একবার খাই দেবো। এই যে মায়ের এই যে ওয়াল, কি রে কি হলো এটা, হ্যাঁ বুঝলাম না। তো গাইস আগামী চার রাউন্ড মার খেয়ে গেছি, এই রাউন্ড আমরা তাকে ছাড় দেবো না, ঠিক আছে? দেখি সে কি গান কিনে। দৌড়ানো স্পিডটা যেরকম আমি বুঝতে পারতেছি না, কি বলবো এবার কা আহ না বলার কোনো ভাষা নাই। এবার কা দেখি দেখি কি শর্ট গান কিরকম ভাবে রিলোড হয় আগে দেখি একটু, শর্ট গান কিরকম ভাবে রিলোড হয়। ও মাই গড, শর্ট গান কিভাবে দেখছেন ভাই, মানে উইরা মানে ঘুরায় রিলোড মার আর কি। আর কি যে ওই যে পাইছি তার সামনে, এবার তার একটা ওয়ান শট লাগাই দিমু। এই যে মার এবার ঠাক্কাস লাগে নাকি, এবার লাগবে যে ঠাক্কাস লাগছে, ওয়ান ট্যাপ লাগাই দিই তো বডি মাঝে দিমু। ট্রাই করতেছি, আমার কাছে পুষ্পা ওয়াল আছে, তোমরা কি খেয়াল করছো নাকি যাই না। পুষ্পা আছে ওটা দামি না কিন্তু ভাই, এটা নর্মাল ওয়াল, ঠিক আছে? আমারটা দামি ওয়াল আর কি, লেজেন্ডারি ওয়াল আমার, এটা হচ্ছে কম দামি ওয়াল। দেখছো সে কিন্তু মারতেছে না আমাকে, সে একটা ওল্ড প্লেয়ার, তোমরা জানো এরকম প্লেয়ার পড়লে খেলতে এমনি ভালো লাগে। আর এখন আমরা তাকে মেরে দিব। এখন ওয়ান টেপ দিবে একটা কি রে আমার এসপি, আরে মারিতা রে ভাই, আমার এসপি নাই, আমার এসপি নাই, আমার এসপি নাই। ওয়ান হিরো ওয়ান টেপ বেশি মনে লাগে। হ্যাঁ কি হলো এটা? তো গাইস দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা হ্যাকার লেভেল গেম প্লে দিয়েছি। এই হ্যাকার লেভেল গেম প্লের জন্য যদি মন চায় একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করেন। এভাবেই ভাই আপনাদের বিনোদন দেবো আমি, আর আমি একটা নতুন ইউটিউবার। সবাই ভালো থাকেন ভাই।